কবি রবীন্দ্রনাথ ঠাকুরের আমি চিত্রাঙ্গদা আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী হয়তো পরিবে মনে সেই একদিন সেই সরোবর তীরে শিবালয়ে দেখা দিয়েছিল এক নারী বহু আভরণে ভারাক্রান্ত করি তার রূপহীন তনু কি জানি কি বলেছিল নির্লজ্জ মুখরা পুরুষের করেছিল পুরুষ প্রথায় আরাধনা প্রত্যাখ্যান করেছিল তারে ভালোই করেছ সামান্য সে নারী রূপে গ্রহণ করিতে যদি তারে অনুতাপ বিধিত তাহার বুকে আমরণ কাল প্রভু আমি সেই নারী তবু আমি সেই নারী নহি সে আমার হীন ছদ্মবেশ তারপরে পেয়েছিনু বসন্তের বরে বর্ষকাল অপরূপ রূপ দিয়েছিনু শ্রান্ত করি বীরের হৃদয় ছলনার ভারে সেও আমি নহি আমি চিত্রাঙ্গদা দেবী নহি নহি আমি রমণী পূজা করি রাখিবে মাথায় সেও আমি নই অবহেলা করি পুষিয়া রাখিবে পিছে সেও আমি নই যদি পার্শ্বে রাখো মোরে সংকটের পথে দূরহ চিন্তার যদি অংশ দাও যদি সুখে দুঃখে মোরে করো সহচরী আমার পাইবে তবে পরিচয় গর্ভে আমি ধরেছি যে সন্তান তোমার যদি পুত্র হয় আশৈশ বীর শিক্ষা দিয়ে দ্বিতীয় অর্জুন করে তারে একদিন পাঠাইয়া দিব যবে পিতারও চরণে তখন জানিবে মোরে প্রিয়তম আজ শুধু নিবেদি চরণে আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী